হুগলির কামারপুকুরে শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠে অনুষ্ঠিত হয়ে গেল মানসিক প্রশান্তি ও চঞ্চলতা নিবারণের ওপর একটি মনোজ্ঞ কর্মশালা। সম্পূর্ণ অনুষ্ঠানটিতে মহাবিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী এবং বহিরাগত অনেক অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। প্রায় তিন ঘন্টা ধরে এই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে চলছিল। এই কর্মশালাটিতে প্রধান বক্তা এবং রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর রাজর্ষি কয়াল। তিনি একজন গ্রাফোলজিস্ট, মাইন্ড হিলার এবং লাইফস্টাইল মডিফায়ার। এছাড়াও তিনি জ্যোতিষশাস্ত্র, স্নায়ুবিজ্ঞান ইত্যাদি সাতাশটি বিষয়ে সুদক্ষ পণ্ডিত। সম্পূর্ণ অনুষ্ঠানটিতে তিনি তার প্রায়োগিক বিদ্যার মধ্য দিয়ে সকলকে আপ্লুত করে রেখেছিলেন। শুধু তাই নয়, ফেস রিডিং, আইবল রিডিং ইত্যাদি নানান কৌশলের মধ্য দিয়ে তিনি মানুষের মনের মধ্যে প্রবেশ করতে সক্ষম হয়েছিলেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এই এক অসাধারণ দিক যা উপলব্ধি করেছিলেন উপস্থিত সকল দর্শক এবং শ্রোতৃবৃন্দ। আমরা এই বিষয়ে কামারপুকুর কলেজের শিক্ষক সংসদের সম্পাদক ডক্টর শুভম আমিনের সাথে যোগাযোগ করলে তিনি জানান,
আমরা এখন আছি কামারপুকুর কলেজে। আমরা পেয়েছি এই মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর শুভম আমিন মহাশয়কে। উনি আবার এই মহাবিদ্যালয়েরই শিক্ষক সংসদের সম্পাদক। তো স্যার, আপনি যদি বলেন যে গতদিন মাইন্ড হিলিংয়ের উপর সেমিনার হলো, সে বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, গতকাল যে সেমিনারটি হয়েছে সেটা আমাদের সংস্কৃত বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এবং ডক্টর রাজর্ষি কয়াল যে বিষয়ের উপর তার ওয়ার্কশপ বা সেমিনার যেটা করেছেন সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সময় দাঁড়িয়ে পেশাগত ক্ষেত্রে এবং ছাত্রছাত্রীদেরও বিভিন্ন ধরনের স্ট্রেস, মানে মানসিক বিভিন্ন ক্ষেত্রে মানসিক চাপ, অনেকগুলো কাজ সেগুলো কিভাবে সামলানো দরকার এবং সেক্ষেত্রে যে প্রপার ম্যানেজমেন্ট, মাইন্ড ম্যানেজমেন্ট, মানে মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করা এবং চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করা, সেই সংক্রান্ত একটি বিস্তারিত আলোচনা এবং মতামতের আদান প্রদান হয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সেমিনারটি শুধুমাত্র যারা শিক্ষক হিসেবে ছিলেন তাদের জন্য তো অবশ্যই, তাছাড়া যারা ছাত্র ছিল তাদের ক্ষেত্রেও সমানভাবে জরুরি এবং ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান আরও হওয়া প্রয়োজন। ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ CRIME PRESS BENGAL নিউজে আমাদের সাথে থাকার জন্য।